আজকের এই ডিজিটাল যুগে আমরা প্রত্যেকেই বাড়ি আসলে পরে সাধারণত ফোন বা টিভি নিয়ে ব্যস্ত থাকি, কিন্তু আজ থেকে কয়েক বছর আগে, 20, 30, 40, 50 বছর আগে, তখন তো টিভির, ফোনের তো অত রমরমা বাজার ছিলই না, আর টিভিরও তেমন প্রচার ছিল না। তখন মানুষ সন্ধেবেলাটা কী করে যাপন করতো, এটা আমাদের এখন ভাবতেও অবাক লাগে। তা চলুন, আমি আপনাদেরকে শুধু একটুখানি সেই দৃশ্য দেখিয়ে দিচ্ছি। উনি সত্তরোর্ধ্ব পৌঢ়। এই দেখুন, আজ থেকে 30, 40, 50 বছর আগে মানুষেরা যে জিনিসটা ব্যবহার করত, এই হলো সেই জিনিস, Radio বা বেতার যন্ত্র।
এদিকে সরে আয়, ওখানে বসছিস কেন?
এখনকার দিনে আমরা টিভি, ফোন নিয়ে সারাক্ষণ ব্যস্ত থাকি, আর যারা আমাদের তুলনায় বয়স্ক গুরুজন, তারা এখনও সেই পুরনো জিনিস নিয়েই তাদের চলে যায়। এই সেই Radio ওনার। তুমি কি প্রতিদিন সন্ধেবেলায় Radio শোনো?
হ্যাঁ।
প্রতিদিন সকাল সন্ধে? তুমি এমনি আগে সকাল সন্ধে শুনতে, রান্না করতে করতে তুমি Radio শুনতে, এখনও তুমি তেমনিভাবেই শোনো?
হ্যাঁ, কালকে কোথায় এ দিচ্ছি, একটা চেয়ার নিয়ে এসে।